বদলি বিজ্ঞপ্তি নাকি এনটিআরসির গণবিজ্ঞপ্তি, কোনটি আগে, এইটা নিয়ে সকলের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। এখন অনেকেই জানতে চাচ্ছেন যে স্যার আপনার অভিমত কি, মানে আপনি কি মনে করেন যে আগে বদলি বিজ্ঞপ্তি দরকার নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দরকার? আসলে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হলে একটু হতভম্ব হয়ে যাই, কারণ এখানে যদি বদলির কথা বলি তাহলে গণবিজ্ঞপ্তি প্রত্যাশী যারা আছে তারা মন খারাপ করবে। আবার আমি যদি গণবিজ্ঞপ্তির কথা বলি তাহলে যারা বদলি প্রত্যাশী আছে তারা মন খারাপ করবে। আসলে একটা সূক্ষ্ম অ্যানালাইজ এখানে দরকার যে আসলে আমি কি মনে করছি এই মুহূর্তে কোনটি দরকার। আমার কাছে আসলে কোনোটাকেই কম গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না। আমি মনে করি এই মুহূর্তে দুটোই দরকার, কিন্তু দুটো তো আর একসাথে পসিবল না, তাই না? এখন আমি কোনটা ভাবছি বা আমি কি প্রয়োজন মনে করছি, আমার সিদ্ধান্তের উপর ভিত্তি করে কিন্তু এনটিআরসির কিছু যায় আসে না। সুতরাং এখানে আমাদের মন্তব্য করাটা ভিত্তিহীন। আসলে এনটিআরসি যেটা চায় সেটাই আগে হবে। যদি এনটিআরসি মনে করে যে আগে বদলি বিজ্ঞপ্তি দরকার তাহলে সেটাই হবে। যেহেতু এর আগে আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে যে এনটিআরসি কর্তৃক নিয়োগকৃত শিক্ষকদের বদলি নীতিমালা প্রণীত হয়েছে, সো তার আলোকে বদলি নীতিমালা কিন্তু তারা দিতে পারে। আবার শূন্য পদের তথ্য নিয়েছে মূলত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। সো কর্তৃপক্ষ যদি মনে করে এখন আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়ে দেব, তাহলে তারা সেটাও করতে পারে। আসলে এখানে আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের যে আমি কর্ণধার বা এটার উপর আসলে ডিপেন্ডস করছে না, কর্তৃপক্ষ যেটা ভালো মনে করবে সেটা দিবে। যদি কর্তৃপক্ষ মনে করে যে এখন প্রতিষ্ঠানে শিক্ষক সংকট রয়েছে, সেগুলো দূর করা দরকার এবং এই যে হাজার হাজার বেকার রয়েছে যারা কিনা এখনো কোনো কর্মে নিয়োজিত হয়নি, সো তাদের কর্মের ব্যবস্থা করা দরকার, তাহলে কিন্তু তারা সেটাও করতে পারে। সো এখানে এনটিআরসির কাছে যেটা সবচেয়ে প্রায়োরিটি মনে হবে সেটাই। এখন বদলিটাও দরকার। দেখেন এনটিআরসির মাধ্যমে সুপারিশ পেয়ে অনেকে একদম দূরে দূরে কিন্তু জব করছে, আমি যতটুকু জানি অনেক দূরে, এবং অত্যন্ত মানবেতর জীবনযাপন কিন্তু তারা করছে, সংসার রেখে, বাচ্চা কাচ্চা রেখে। হ্যাঁ, এটা আসলে দুর্বিষহ জীবন, মানে তবে যারা চাকরি পায়নি তাদের চেয়ে দুর্বিষহ জীবন কিন্তু না। আপনি চিন্তা করে দেখেন যে আপনার একটা কর্ম হয়েছে, সেখান থেকে দুটো টাকা আপনি পাচ্ছেন, কিন্তু যাদের জবই হয়নি তাদের দিকে তাকিয়ে আছে পুরো পরিবার। সো এখানে এই দৃষ্টিকোণ থেকে ভাবতে গেলে দেখা যায় যে আগে গণবিজ্ঞপ্তিটা দরকার। শুধু তাই নয়, এখানে কিন্তু বিপুল সংখ্যক মানে পোস্ট শূন্য হয়ে আছে, যার কারণে শিক্ষার্থীদের যে পাঠদান কার্যক্রম সেটি কিন্তু প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে। সো পাঠদান সচল রাখার জন্য এবং প্রতিষ্ঠানের শিক্ষক সংকট দূর তথা হাজার হাজার বেকারকে কর্মে নিয়োজিত করার চেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আমার কাছে আসলে মনে হচ্ছে না। এবং আমি মনে করি গণবিজ্ঞপ্তিও কর্তৃপক্ষ দিক, সেই সাথে বদলি বিজ্ঞপ্তিও দিক। যেহেতু এখানে এক লক্ষ প্লাস শূন্য পদ রয়েছে, তো নিবন্ধনধারী এখানে কিন্তু আঠারোতমতে ষাট হাজারের মতো আছে, সেখানে কিন্তু ফিফটি পার্সেন্টের বা তারও বেশি পোস্ট কিন্তু ফাঁকা থেকে যাবে। সুতরাং মানে গণবিজ্ঞপ্তির পরে কিন্তু বদলি বিজ্ঞপ্তিটাও হতে পারে। এখন আমরা ফেসবুকে মাঝে মাঝে দেখছি নিউজ ভেসে আসছে যে হয়তো ষোলো তারিখে গণবিজ্ঞপ্তি দিবে, হয়তো বদলি বিজ্ঞপ্তি নিয়ে কর্তৃপক্ষ আপাতত ভাবছে না, আর এটা আসলে জানা যাচ্ছে। আর বদলি নীতিমালায় যেটা আছে, অক্টোবরের দিকে, সেপ্টেম্বর অক্টোবরের দিকে কিন্তু এই প্রক্রিয়াটি শুরু হওয়া করার কথা বলা আছে। সো এখন হচ্ছে জুন মাস, জুলাই আগস্ট, এক মোটামুটি তিন মাস কিন্তু সময় আছে মাঝখানে। সো আমার মনে হয় এনটিআরসি এই মুহূর্তে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটাই দিয়ে দিতে পারে এবং এটা দেওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। তারপরেও আমরা অপেক্ষায় থাকি যে আসলে এনটিআরসি কি সিদ্ধান্ত নেয়, মানে এই সময় এনটিআরসি কি ভাবছে বা তারা কোনটি প্রয়োজন মনে করছে সেটার অপেক্ষায় থাকি। এবং যত দ্রুত সম্ভব বদলি হোক বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হোক, সেটি দেওয়া মাত্র আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটাকে নেতিবাচকভাবে কেউ নেবেন না। আমি বদলিরও পক্ষে বলছি না, আবার গণবিজ্ঞপ্তির পক্ষে বলছি না। আমার কথা হচ্ছে দুটাই প্রয়োজন। তবে আমাদের চেয়ে এনটিআরসি যেটা এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন মনে করে সেটাই এই মুহূর্তে দিবে। সুতরাং আমরা অপেক্ষা করি এবং অবশ্যই ভালো কিছু আসবে এবং আসছে, এটা আমরা জানি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।